আমরা এখন বিয়ে করব না।
তাহলে কি করব?
চলো আগে 99 minute freelancing AI bundle প্যাকে যোগ দিই, সময় চলে যাবে।
সময় গেলে সাধন হবে না।
হ্যাঁ, একদমই ঠিক বলছি। কারণ AI freelancing unlock bundle pack, যেখানে আমরা AI digital marketing, AI graphic design, AI buyer hunting plus AI English communication সব কিছুই শুরু করছি। আর এটা কখনো পুনরাবৃত্তি ঘটবে না, কারণ পৃথিবীতে যা কিছু ঘটে সব কিছুই একবারই। আমরা অলরেডি কোর্স মডিউল পাবলিক করেছি এবং কি ফর্ম পাবলিক করেছি সবকিছু। আর যারা এখনো হচ্ছে জয়েন করতে হচ্ছে দ্বিধাদ্বন্দ্ব ভুগছেন, তাদের জন্য করণীয় কি জানেন? তারা হচ্ছে আমাদের 99 মিনিট ফ্রিল্যান্সিং এর কমিউনিটি গ্রুপে আসতে পারেন। এখানে আসলে অনেকের মতামত দেখতে পারবেন। যেমন আমাদের একজন হচ্ছে স্যার তানজিম আহমেদ শিপন স্যার বলেছেন, কোর্সটি কেনার কিছুক্ষণ পরে রাফি স্যার নিজে কল করে বিষয়টি পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন। আশা করি এই AI বিষয়ক কোর্সটি আমার জন্য অনেক কাজে আসবে। ধন্যবাদ স্যার। আপনাকেও ধন্যবাদ স্যার, thank you. So আমরা যদি হচ্ছে আরো দেখি, উপরে আসি, অনেকেই বলেছেন এবং কি এখানে আমাদের বলছেন MD Mehedi Hasan sir, গতকাল আমি ফর্ম পূরণ করার কিছুক্ষণ পরেই Azizul Hakim Rafi sir call দিয়ে খোঁজ নেন। বিষয়টা আমার কাছে ভালো লেগেছে যে স্যার এত ব্যস্ততার মাঝেও এভাবে স্টুডেন্টদের খোঁজ নেন। Thank you Azizul Hakim Rafi sir. আপনাকেও thank you sir, ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা। সো আমরা যদি উপরে দেখি, আমাদের ফাতেমা সুইটি ম্যাম বলেছেন, আজকে আমি ফর্ম পূরণ করার কিছুক্ষণ পরেই Azizul Hakim Rafi sir call দিয়ে খোঁজ নেন। বিষয়টা আমার কাছে অনেক ভালো লেগেছে যে স্যার এত ব্যস্ততার মাঝেও স্টুডেন্টদের খোঁজ নেন। Thank you sir. Okay, এভাবে হচ্ছে আমাদের অনেকেই বলেছেন। প্লাস আমি যদি আরেকটু দেখাই, আমাদের নাসির স্যার বলেছেন, আমি কাল ফর্ম পূরণ করি এবং আজ দুপুরে স্যার কল করে খোঁজ খবর নিয়েছেন আমার এবং আমার পরিবারের। খুব ভালো লেগেছে, নতুন কিছু পেতে যাচ্ছি, আনন্দ লাগছে। 99 freelancing. Okay, thank you sir. So আমরা যদি আরেকজন দেখি, আমাদের আরেকজন ম্যাম রুকসানা পারভিন, উনি বলেছেন, সত্যি বিশ্বাস হচ্ছে না রাফি ভাইয়া ফিরে আসবে আমাদের মাঝে, তিনি হারিয়ে যাননি। কিভাবে হারাবে বলেন, আমরা এতগুলো মানুষে এত ভালোবাসা, সম্মান ও এত বিশ্বাস দিয়ে আগলে রেখেছি, তা সহজেই কি ছাড়তে পারবেন না? কিন্তু সত্যি ভাইয়া অনেক অনেক ভালো, তাই তো শ্বশুর বাড়িতে হারায়নি, ফিরে এসেছেন। সরি, আরে আমারও তো এরকম এখনো ওরকম ওরকম কিছু না, dot dot dot. Okay sorry. এবং ফোন কলে কনফার্ম করেছেন, ইনশাল্লাহ আবার কথা হবে 15ই জুলাই। আমি আছি, আপনি থাকছেন তো? Thank you. সবাই থাকছে, পরিবারকে সবাইকে জানিয়ে দেন। এবং কি আপনারা যদি দেখেন, আমার একটা বিষয় ভালো লেগেছে এখানে, আপনাদের নিচে এসে দেখাচ্ছি, 1 সেকেন্ড। আমাদের নাহিদা আক্তার ম্যাম বলেছেন, Azizul Hakim Rafi sir sorry, আপনার কলটা আমি মিস করেছি, তবে আমার ছেলে আলিফ আপনার সাথে কথা বলতে পেরে অনেক খুশি সে।
ধন্যবাদ স্যার। সো আমিও খুশি আলিফের সাথে কথা বলতে পেরে, কারণ আলিফ এবার ক্লাস 10-এ পড়ছে। আমি তাকে বলেছি আমাদের এখানে জয়েন করতে, এবং কি আমাদের এসএসসি ব্যাচ এবং এইচএসসি ব্যাচের ক্লাস শুরু হবে, সে যেন জয়েন করে। আর সে যেন তার ফ্রেন্ড সার্কেল তো সকলকেই জানাই যে এইখান থেকে আমাদের কিছু করতে হবে, কিছু শিখতে হবে, এবং কি পরিবারকে গিফট করতে হবে আমাদের ইনকাম, আমাদের সবকিছু, এবং কি তাদের সাকসেস স্টোরি আমাকে। সো আপনাদের সবাইকে বলবো, যারা দ্বিধাদ্বন্দ্ব ভুগছেন তারা হচ্ছে আমাদের এগুলো দেখেন। আমাদের আরেকজন ম্যাম বলেছেন, বিকাশ করার কিছুক্ষণের মধ্যে এত ব্যস্ততার পর রাফি স্যার নিজেই আমাকে ফোন দিয়েছেন, কনফার্ম করলেন বিষয়টা। আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের ক্লাস শুরু হতে যাচ্ছে। সো আর বোঝানোর কিছু নাই, দেখানোর কিছু নাই, বিলিভ আপনার, কাজ করলেন আপনি, সবকিছু করবেন আপনি। আমাদের ফর্ম দেওয়ার কিছুক্ষণ পরে অনেকেই জয়েন করে ফেলেছে। সো আপনি যদি লেট করেন, আপনি যদি জয়েন না করেন, সো টোটালি আপনার। কিন্তু পরবর্তীতে এসে বলবেন স্যার জয়েন করা হবে না। তো ঠিক আছে, ভালো থাকেন, কারণ আবার বলবো, সময় গেলে সাধন হবে না।
সময় গেলে সাধন হবে না।